ত্রিপুরা প্রদেশের ভারতীয় মজদুর সংঘের 13তম কার্য সমিতি বৈঠক শুরু হয়েছে শনিবার থেকে উদয়পুর রাজস্বী কলা কেন্দ্রে। 2 দিন ব্যাপী চলবে এই কার্য সমিতির বৈঠক। সমিতির এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভানেত্রী দেবশ্রী কলই, BMS এর রাজ্য প্রভারী গণেশ মিশ্রা ও রাজ্য সম্পাদক তপন দে সহ প্রমুখ। এদিন কার্য সমিতির বৈঠক শুরু হওয়ার আগে প্রথমে ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন BMS এর নেতৃত্বরা। বৈঠকে ভাষণ রাখতে গিয়ে নেতৃত্বরা বলেন, উদয়পুরে 2 দিনের যে বৈঠক শুরু হয়েছে, এই বৈঠকে সাংগঠনিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এছাড়া কর্মচারী থেকে শুরু করে শ্রমিকদের বিভিন্ন সমস্যা নিয়ে চুলছেঁড়া বিশ্লেষণ করা হবে। তাছাড়া শ্রমিকদের সাথে কি কি কাজ করা হয়েছে তা আলোচনার মধ্য দিয়ে উঠে আসবে। এছাড়াও যে সকল মহকুমাগুলিতে ভারতীয় মজদুর সংঘের সাংগঠনিক শক্তি দুর্বল রয়েছে, সেই সকল এলাকাগুলিতে সাংগঠনিকভাবে সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায়, সেই বিষয়ে কড়া নজর দিতে হবে বলে বার্তা দেন রাজ্য নেতৃত্ব। এদিনের কার্য সমিতির বৈঠকে ঘিরে জেলা কমিটি, মহকুমা কমিটি থেকে শুরু করে রাজ্য প্রদেশ নেতৃত্বের উপস্থিতি ছিল সাড়া জাগানো। Bureau report, TV 100 Bangla.
আরও মসৃণ করে গড়ে তোলা যায়, কিভাবে প্রতিটা জেলাতে আমরা ভারতীয় মজদুর সংঘকে শক্তিশালী করা যায়, সেই রূপরেখা এই দুদিনের মধ্যে আমরা তৈরি করব। আজকের যে বৈঠক, প্রথম বৈঠক, এখানে বিভিন্ন সত্র বানানো হয়েছে এবং সত্র ভিত্তিক আমাদের গঠনমূলক আলোচনা শৃঙ্খলার মধ্য দিয়ে গঠনমূলক আলোচনার মাধ্যমে আমাদের মত প্রকাশ করা।